রক্ত সংকট দূর করার উদ্যোগ গ্রহণ করেছিল পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় নবোদয় সংঘ। তীব্র দাবদাহে গ্রীষ্মকালীন রক্ত সংকট হেমরাজ ব্লাড সেন্টারে লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে রক্তদান শিবির। ক্লাবের সভাপতি দিলীপ দেবনাথ, সম্পাদক আশুতোষ দেবনাথ জানালেন, 19 বছর যাবৎ ক্লাব থেকে বাবা লোকনাথের পুজো করে আসছি এবং পুজোর আগের দিন সকালে অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা এবং রক্তদান শিবির। 27 জন এই শিবিরে রক্তদান করলেন। এই গরমে হাসপাতালে রক্ত সংকট দেখা দেয়, রক্ত পেতে রোগীদের হয়রানি হতে হয়। তাই আমরা রোগীদের চিকিৎসার কথা চিন্তা করে এই পুজোয় রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। ক্লাবের সদস্য বিবেকানন্দ চট্টোপাধ্যায়, নিমাই দেবনাথ, অনন্ত দেবনাথ বলেন, এই নবোদয় সংঘ ক্লাবে সারা বছরই আমরা বিভিন্ন উৎসব অনুষ্ঠান করে থাকি। রক্তদান আন্দোলনের একনিষ্ঠ কর্মী জয়দেব দত্তর নেতৃত্বে কাটোয়ার হেমরাজ ব্লাড সেন্টারে রক্ত গ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রক্তদাতা সুধীর সাহা, জয়দেব দত্ত, হেমরাজ ব্লাড সেন্টারের পক্ষ থেকে ডক্টর রাজেন্দ্র সাহা, প্রিয়া পাসওয়ান, কাজী আজিজুল ইসলাম, সুমন্ত দেবনাথ, অনুপম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বাবা লোকনাথ পুজোর উদ্দেশ্যে তিরোধান দিবস। আমরা 19 বছর থেকে আমাদের এই নবোদয় সংঘের পরিচালনায় এই রক্তদান শিবির সহ রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক উৎসব, জন্মজয়ন্তী পালন সহ নৃত্য, কবিতা আবৃত্তি সব কিছুর মাধ্যম দিয়ে আমরা 2-3 দিন এই প্রোগ্রাম করে থাকি। আজকে রক্তদান শিবির প্রথমে সকালে হয়েছে, সকাল 8টায় অঙ্কন প্রতিযোগিতা। অঙ্কন প্রতিযোগিতার পর সকাল 11টা থেকে আমাদের ডাক্তারবাবুরা এসেছেন, রক্তদান শিবির চলছে এবং বিকেল 5টা থেকে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপন হবে এবং তার সঙ্গে কবিতা আবৃত্তি, সঙ্গীত, নৃত্যানুষ্ঠান। সর্বশেষ নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের আজকের প্রোগ্রাম শেষ হবে এবং আগামীকাল
ব্লাড ক্যাম্প। আচ্ছা, আমি বলছি, হ্যাঁ।
হ্যাঁ, এবারে এবং আগামীকাল আপনার এই তিরোধান দিবস বাবা লোকনাথের সেই উৎসব উদযাপন হবে।
দাঁড়া, ওনারটা শেষ হোক।
11টা থেকে আমাদের এখানে মন্ত্রপাঠের মধ্যে দিয়ে, যজ্ঞের মধ্যে দিয়ে উৎসব হবে। তারপরে দুপুরবেলা 2টো থেকে ভোগ প্রসাদ বিতরণ হবে। এই এলাকার সকল ভক্তবৃন্দকে আমরা আপনাদের মাধ্যম দিয়েও এবং আমরাও আমাদের সোশ্যাল মাধ্যম দিয়ে নিমন্ত্রণ জানিয়েছি। সকলের সহযোগিতা, সকলের একান্তিক এই এলাকার মানুষের এই উৎসব আমরা পালন করে থাকি।
কোন ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে এখানে?
হ্যাঁ?
কোন ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে?
কোন ব্লাড ব্যাংক আমাদের রক্ত? Katwa Hemraj blood bank আমাদের রক্তদান করছে।
কত রক্ত টার্গেট আপনাদের এখানে?
আমাদের 40 মতো রক্ত টার্গেট আছে। খুবই গরম, বুঝতে পারছেন এলাকা, গরমের দিন, তার মধ্যে দেখা যাক চলছে। আশা করি হয়ে যাবে, সম্পূর্ণ না হলে কাছাকাছি হবে।
ঠিক আছে।
গ্রীষ্মকালে, গরমকালে ব্লাড ব্যাংকে সবসময় রক্ত খালি থাকে। বেশিরভাগ এই সময় রক্তের সংকট হয়। সেই সংকটকালে এই জন্য সংকট যাতে কিছুটা আমরা কিছুটা আমাদের মাধ্যম দিয়ে কিছুটা প্রতিরোধ হয়, সেই জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করি। এই তীব্র গরম উপেক্ষা করেও আমাদের অন্য বছর 50-51 হয়েছে, আমাদের 51-50 থাকতো, এবছর আমরা একটু কম 40 টার্গেট রেখেছি আমরা। এবং আমরা এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে যদি কখনো আমাদের শিবিরে যদি কেউ রক্ত দেয়, আপনাদের মাধ্যম দিয়ে জানিয়ে দিই, বা কারো যদি দরকার হয় আমরা থাকে না, তখন আমরা হসপিটালে কিন্তু ডোনার পাঠিয়ে দিই। কার্ড যেমন দিই, তেমনি আবার যদি কখনো সংকট হয় আমরা কিন্তু ডোনার পাঠিয়ে দিচ্ছি।
এই লোকনাথ পুজো উপলক্ষে আর কি কি থাকছে আপনাদের অনুষ্ঠান?
হ্যাঁ, লোকনাথ পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের প্রতিষ্ঠাতা সম্পাদক বলেছে নিমাই দেবনাথ, আমি আশুতোষ দেবনাথ। আমাদের কালকে রয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প, সেখানে বসবেন জেনারেল মেডিসিন ডাক্তার, সেখানে থাকবেন দন্তরোগ বিশেষজ্ঞ, সেখানে থাকবেন চক্ষুরোগ বিশেষজ্ঞ। এছাড়া আমাদের ফ্রি রক্ত পরীক্ষা শিবির রয়েছে, সেখানে হবে ব্লাড সুগার, ব্লাড গ্রুপ নির্ণয়, ইউরিক অ্যাসিড, হ্যাঁ, এবং আরও কিছু পরীক্ষার মাধ্যমে আমরা কালকে শিবিরের আয়োজন করেছি।
প্রত্যেক বছরই এইভাবেই আয়োজন করেন?
হ্যাঁ, আমাদের দীর্ঘ 25 বছরের ক্লাব, আমরা 10 বছর থেকে এই রক্তদান শিবিরের কর্মযজ্ঞটা পালন করে আসছি হ্যাঁ, লোকনাথ পুজো আমাদের চলছে প্রায় 19 বছর, আর আমাদের ক্লাব আজকে 30 বছর।
লোকনাথ পুজো উপলক্ষে।
হ্যাঁ, 30 বছর। আর রক্তদান শিবিরটা 10 বছর থেকে চলছে। আমরা এই তীব্র গরমকালেই করি, কারণ গরম সংকট সবসময় আমাদের হসপিটালে সংকট থাকে। তাই
পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় নবোদয় সংঘের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে। এই রক্তদান শিবিরে 4 জন মহিলা সহ 27 জন মোট রক্তদান করেছে। রক্ত সংগ্রহ করল KATWA মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। তীব্র দাবদাহের মধ্যেও সমুদ্রগড় নবোদয় সংঘের এই যে রক্তদান শিবিরের উদ্যোগ, সত্যি তা খুবই প্রশংসনীয়। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস উপলক্ষেও এই রক্তদান শিবিরের আয়োজন। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন ইতিপূর্বে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমেও আবেদন রেখেছিল যে পারিবারিক সমস্ত আচার অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান সর্বত্রই যেন রক্তদান শিবির হয়। আমরা আশাবাদী আগামী দিনেও অন্যান্য
অনুষ্ঠানেও এই সমুদ্রগড় নবোদয় সংঘ রক্তদান শিবির করতে এগিয়ে আসবেন। এই রক্তদান শিবির করার জন্য এবং যারা আজকে রক্ত দিলেন তাদের প্রত্যেকের জন্যই রইল দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং আবারও আমরা আবেদন রাখছি যে সমস্ত পারিবারিক অনুষ্ঠানে, শ্রাদ্ধ অনুষ্ঠান, বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ এবং ধর্মীয় যে আচার অনুষ্ঠান রয়েছে সেখানেও আপনার রক্তদান শিবিরের আয়োজন করুন। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন আপনাদের পাশে থাকবে, সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। জয়দেব দত্ত, সভাপতি, দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন। আমাদের সঙ্গে সদা সর্বদা রয়েছে West Bengal Voluntary Blood Donor Society. সুতরাং আসুন আমরা একই ছাতার তলায় থেকে আমরা এই রক্তদান আন্দোলনকে আরও সচল এবং সবল করি।